আসসালামু আলাইকুম। আপনি যদি আমাকে প্রশ্ন করেন দু হাজার ছাব্বিশ সালের সৌদি আরবের সবচেয়ে ভালো ভিসা কোনটি, আমি আপনাদেরকে মাত্র দশটি ভিসা সাজেস্ট করব। এই দশটি ভিসা বা এই দশটি কাজের জন্য যদি আপনারা সৌদি আরবে বর্তমান সময়ে দু হাজার ছাব্বিশ সালে আসতে পারেন, তাহলে সৌদি আরবে সেফ থাকবেন, বেতন বাড়ার সম্ভাবনা থাকবে, অকারণে সৌদি আরব ছেড়ে চলে যেতে হবে না। অন্যান্য আদার্স যে সুযোগ সুবিধাগুলো সেগুলোও খুব ভালোভাবে পাবেন। সুতরাং আমার প্রবাসী ভাইদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ফ্রি ভিসা সৌদি আরবে আপনারা অনেক শুনেছেন, দালালের কাছ থেকে, এজেন্টের কাছ থেকে বা বিভিন্ন কোম্পানির কাছ থেকে বা আপনার পরিচিত যে সকল মাধ্যম আছে তাদের কাছ থেকে। এই ফ্রি ভিসা সম্পর্কে আপনাদের এমন কিছু আইডিয়া দেবো যেটা শুনলে আপনাদের চোখ কপালে উঠতে পারে। দেখুন, সৌদি আরবে বিগত কয়েক বছর ধরে না, বিগত কয়েক যুগ ধরেও যদি বলি তাহলে ফ্রি ভিসা নামক কোনো ভিসা এক্স্যাক্টলি নেই। আপনাকে কাজের ভিসায় সৌদি আরবে আসতে হবে। যদি আপনি আপনার স্বাধীন মতো কাজ করেন সেটাকেই ফ্রি ভিসা বলে। কোনো কপিল বা কোম্পানির আন্ডারে আপনার কাগজপত্র ওকে করে যদি আপনি বাইরে কাজ করতে পারেন আপনার অভিজ্ঞতা অনুযায়ী, সেক্ষেত্রে আপনি ফ্রি নামক এই কাজের ভিসাটা আপনার নামে বর্ধায়িত হবে সৌদি আরবে। এখন এই ভিসাটায় বর্তমানে আপনি এসে যদি কাজ না করতে পারেন, কাজ না পান, কারণ সৌদি আরব এখন প্রতিদ্বন্দ্বিতার দেশ, যার লবিং আছে, যার লোক আছে সে কাজ করতে পারছে, যার এইসব কিছু নেই, আপনি নতুন এসে যদি ফ্রি ভিসাতে কাজ খুঁজতে চান তাহলে আপনার জন্য খুব রিস্ক হয়ে যাবে এবং আপনাকে অল্প সময়ের মধ্যেই সৌদি আরব থেকে বিতাড়িত হতে হবে ইনশাল্লাহ, আমি মনে করি বর্তমান। কারণ ফ্রি ভিসাটা অনেক টাফ। শুধুমাত্র দালালের মিথ্যা আশ্বাসে অনেক প্রবাসী ভাই এই ফ্রি ভিসার দিকে ঝুঁকে পড়ছে। যদি এই ফ্রি ভিসাতে, কথিত ফ্রি ভিসাতে যদি আপনারা সৌদি আরবে আসেন তাহলে চরম বিপদে পড়বেন। সুতরাং এই ফ্রি ভিসাটা আপনারা কোনো সময় সিলেক্ট করবেন না। আপনাদের জন্য আমি দশটি ভিসা সাজেস্ট করছি। এই দশটি ভিসায় আসতে পারলে আপনাদের লাইফ পরিবর্তন হয়ে যাবে সৌদি আরবে। আসুন শুরু করা যাক নাম্বার এক।
লাইট বা হেভি ড্রাইভার। আপনারা যদি কেউ বাংলাদেশে ইতিমধ্যেই ড্রাইভারি করছেন, চাচ্ছেন সৌদি আরবে ড্রাইভারি ভিসায় আসবেন, সেটা হতে পারে আপনার ড্রাইভারির লাইসেন্স হালকা অথবা ভারী, মানে আপনি বড় এবং ছোট গাড়ি চালাতে পারেন, তাহলে যদি কেউ এ ধরনের ভিসা আপনাদেরকে দেয়, সঠিকভাবে ভিসা যাচাই করে আপনারা যদি ড্রাইভারি ভিসায় আসতে পারেন, তাহলে এখন বর্তমান সময়ে সৌদি আরবে আপনারা ভালো থাকবেন, আপনাদের কাজের নিশ্চয়তা থাকবে, বেতনের নিশ্চয়তা থাকবে, থাকা খাওয়া অন্যান্য সুযোগ সুবিধার নিশ্চয়তা থাকবে। ড্রাইভারি পেশাটা আপনারা সিলেক্ট করতে পারেন বর্তমান সময়ে সৌদি আরবে। নাম্বার দুই, ইলেকট্রিশিয়ান। আপনি যদি ইলেকট্রিকের কাজ জানেন, আপনার যদি বাংলাদেশে একটা ভালো অভিজ্ঞতা থাকে এবং এই ধরনের ভিসা যদি আপনাদেরকে কেউ দিতে পারে, তাহলে সৌদি আরবে আপনি আসতে পারেন। এই ইলেকট্রিশিয়ান ভিসায় বর্তমানে সৌদি আরবে অনেক মানুষ কাজ করছে এবং তাদের কাজের অভাব নেই এবং তারা নির্দিষ্ট ও কাজ অনুযায়ী খুব ভালো পারিশ্রমিক পাচ্ছে সৌদি আরবে। সুতরাং এই ইলেকট্রিশিয়ানের কাজের ভিসা, অরিজিনাল ভিসায় আপনারা সৌদি আরবে দু হাজার ছাব্বিশ সালে ইচ্ছা করলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা ছাড়াই সৌদি আরবে দীর্ঘদিন থাকতে পারবেন। নাম্বার তিন, প্লাম্বার। আপনার যদি প্লাম্বারের কাজ জানা থাকে, বিশেষ করে যারা বাংলাদেশে দীর্ঘদিন প্লাম্বার বা পানির এই সকল লাইনের কাজ জানেন, অভিজ্ঞ, এবং যদি কোনো এজেন্ট আপনাদেরকে এ ধরনের কাজের অফার করে, অবশ্যই সত্যতা যাচাই করে এই এক্স্যাক্টলি এই কাজে যদি সৌদি আরবে আসতে পারেন, সেক্ষেত্রে সৌদি আরবে এই কাজের এখন বর্তমান দু হাজার ছাব্বিশ সালে অনেক চাহিদা। এখানে অনেক পরিচিত ভাই যারা আছে প্লাম্বারের কাজ করে বর্তমানে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে সৌদি আরবে। বিশেষ করে সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশ উপলক্ষে বিভিন্ন অ্যাপার্টমেন্ট ও বিল্ডিং এর যেহেতু কাজ শুরু হয়েছে, ইতিমধ্যে প্লাম্বারের চাহিদাও অনেকটাই বেশি। সুতরাং অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে, বাংলাদেশে ভালো কাজ জানতে হবে, তাহলে এই কাজে যদি আসেন তাহলে সৌদি আরবে ভালো থাকবে। নাম্বার চার, মেশন বা রাজমিস্ত্রি। আপনাদের যদি রাজমিস্ত্রি কাজের বাস্তব অভিজ্ঞতা থাকে তাহলে আপনারাও সৌদি আরবে আসতে পারেন এবং এক্স্যাক্টলি এই রাজমিস্ত্রি কাজে যদি অরিজিনাল ভিসা পান তাহলে মোটেও চিন্তা করবেন না, কারণ আমি আগেই বলেছি দু হাজার ছাব্বিশ সালে বিশেষ করে সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশ উপলক্ষে বিভিন্ন মেগা প্রকল্প বা প্রজেক্টের কাজ চলমান আছে, এখানে এসে কাজ পাবেন। এবং নির্দিষ্টভাবে সৌদি আরবে এই রাজমিস্ত্রিরা এখন ভালো আছে। নাম্বার পাঁচ, কনস্ট্রাকশন লেবার। দেখুন, আপনার দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু করে বিগত কয়েক বছর ধরেই সৌদি আরবে কনস্ট্রাকশন যে সকল লেবার আছে তারা খুব ভালো আছে। এবং আপনি যদি চিন্তা করেন, বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম ভিসাই এই কনস্ট্রাকশন লেবারের হয়ে থাকে এবং ম্যাক্সিমাম ওয়ার্কাররা এই কনস্ট্রাকশন লেবার ভিসায় আসে। বর্তমান দু হাজার ছাব্বিশ সালে সৌদি আরবে কনস্ট্রাকশন লেবার ভিসাতে অনেক মানুষই কাজ করতেছে। এবং দেখুন, যেহেতু সৌদি আরবের মেগা প্রকল্প, মেগা সিটি বা বিভিন্ন অ্যাপার্টমেন্টের কাজ চলছে, এক্ষেত্রে কনস্ট্রাকশনের লেবাররাও সৌদি আরবে আসলে ভালো থাকবে। সুতরাং আপনাদেরকে অরিজিনাল ভিসায় আসতে হবে, যেটা আমি আপনাদেরকে বারে বারে বলি। নাম্বার ছয়, হোটেল এবং রেস্টুরেন্ট অথবা ওয়ার্কাররা যারা, বিশেষ করে বাংলাদেশে যারা মোটামুটি একটু পড়াশোনা করেছেন, কোনো রকম চাকরি বাকরি পাচ্ছেন না, আপনারা চাচ্ছেন সৌদি আরবে আসবেন, এ ধরনের কাজে আপনারা আসলে একটু কমফোর্টেবল হবেন। কারণ সৌদি আরবে এই কাজের শারীরিক পরিশ্রম কিন্তু কম। বিশেষ করে ইদানিং যারা সৌদি আরবে এই সকল কাজের সাথে নিয়োজিত আছে তারা মোটামুটি ভালো আছে সৌদি আরবে। বেতন একটু কম হলেও কাজটা রিল্যাক্সের এবং এই কাজের অনেক চাহিদা আছে। আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে তো কোনো কথাই নেই, কারণ সৌদি আরবে এই যে হোটেল রেস্টুরেন্ট বলেন এগুলো খুব ভালো চলে। এবং এই হোটেল রেস্টুরেন্ট যারা ওয়ার্কার তাদের যদি এখানে এসে কাজ শিখে যায় এই দেশের নিয়ম অনুযায়ী, তাহলে আস্তে আস্তে ডে বাই ডে তারা ডেভেলপ হতে পারে বর্তমানে দু হাজার ছাব্বিশ সালে সৌদি আরবে। নাম্বার সাত, ক্লিনার ভিসা। দেখুন, সৌদি আরবে কম টাকায় বা কম খরচে আপনারা যে ভিসাটা খুব সহজে পান সেটা হচ্ছে ক্লিনার ভিসা। এবং এই ক্লিনার ভিসার অনেক প্রকারভেদ আছে। দেখুন, কেউ বুঝে শুনে আসে, কেউ না বুঝে আসে। যদি ক্লিনার ভিসায় আপনি বুঝে শুনে আসতে পারেন তাহলে ভালো থাকবেন। এখন মনে করেন আপনাদেরকে একটা সিম্পল জিনিস বোঝাবো, আপনি যদি কোনো কোম্পানি বা কোনো ব্যাংক বা কোনো রেস্টুরেন্ট বা কোনো মেগা সিটি বা হচ্ছে কোনো বড় বড় মার্কেটের ক্লিনার হয়ে আসতে পারেন অরিজিনাল ভিসায়, তাহলে সৌদি আরবে কাজের নিশ্চয়তা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এবং এই ক্লিনার কাজে বেতন কম হলেও আপনার আসার খরচ কিন্তু কম হবে, সেক্ষেত্রে আপনার কাজের একটা লাইফ গ্যারান্টি আছে। এক্ষেত্রে সৌদি আরবে বেশি আপনারা মানে ঝামেলায় পড়বেন না। এবং যারা মোটামুটি দেখা যাচ্ছে শারীরিক সক্ষমতা আছে ক্লিন করার এবং যাদের বয়স একটু বেশি তারা ইচ্ছা করলে এই কাজে আসতে পারে। বর্তমানে সৌদি আরবে এই কাজের চাহিদা আছে। আর ম্যাক্সিমাম বাংলাদেশি যারা কম খরচে আসে তারা এই ক্লিনিং কাজ করে এবং এই ক্লিনিং পেশাটা সৌদি আরবে মোটামুটি প্রবাসীদের জন্য পারফেক্ট হয়ে থাকে এবং ইচ্ছা করলেও এই পেশায় আপনারা কাজ করার পরেও এক্স্যাক্টলি ওভার টাইম বা অন্যান্য কাজ আপনারা করতে পারবেন সৌদি আরবে। এই পেশাটা এই অরিজিনাল ভিসায় যদি আসতে পারেন তাও ভালো থাকবেন। নাম্বার আট, আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে আপনারা যদি কেউ সার্ভিসিং বিষয়ে অভিজ্ঞতা থাকে, সেটা হচ্ছে মোবাইল বা আপনার হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ, এগুলো যদি আপনি সার্ভিসিং করতে পারেন, মোটামুটি যদি ছোটখাটো ইঞ্জিনিয়ার হন, সেক্ষেত্রে সৌদি আরবে এসে ভালো টাকা ইনকাম করবেন। দু হাজার ছাব্বিশ সালে সৌদি আরবে এই ধরনের পেশায় অনেক মানুষ বা অনেক বাংলাদেশি নিয়োজিত আছে, তারা ভালো টাকা ইনকাম করে মোটামুটি সৌদি আরবে। সুতরাং এই পেশাটা বা এই ভিসাটা বিশেষ করে পাওয়া খুবই আপনার কষ্টসাধ্য। তারপরেও যদি আপনারা আসতে পারেন এক্স্যাক্টলি অরিজিনাল ভিসায়, তাহলে সৌদি আরব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে। নাম্বার নয়, আরেকটা ভিসা সৌদি আরবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ভিসায় কাজ অ্যাভেলেবল হয়ে থাকে, সেটা হচ্ছে গাড়ি সার্ভিসিং সেন্টার। এই দেখুন, সৌদি আরবের ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু গাড়ি এবং সৌদি আরবের মানুষের চেয়েও গাড়ির সংখ্যা বেশি। এখন আপনি যদি এই যে গাড়ির সার্ভিসিং সেন্টারে অথবা গাড়ি ওয়াশ বা গাড়ির মেকানিক্যাল কোনো ভিসা যদি পেয়ে থাকেন, যদি কেউ এই ধরনের আশ্বাস দেন, আপনারা যদি দেখে শুনে বুঝে শুনে আসতে পারেন, তাহলে সৌদি আরবে ভালো থাকবে। এবং ভিডিওর একটু পরে কিন্তু আমি আলোচনা করব যে দশটি ভিসা আপনাদেরকে বললাম, এই প্রত্যেকটা ভিসার যে ক্যাটাগরি, এই ক্যাটাগরি অনুযায়ী আপনাদের বেতন কত হবে প্রথমে আসলেই সৌদি আরবে। এবং নাম্বার দশ, আপনাদেরকে বলবো যদি আপনি এসি বা ফ্রিজ এ ধরনের কোনো মেকানিক হন, তাহলেও সৌদি আরবে আপনার জন্য। কারণ সৌদি আরবে এসি ও ফ্রিজের যারা কাজ করে তারা মোটামুটি ভালো আছে এবং লক্ষ লক্ষ টাকা সৌদি আরবে ইনকাম করছে, তাদের কাজের অভাব নেই, তারা ভালো থাকছে। যদি কোম্পানিরও হয় সেটাও আসতে পারেন। আবার যদি কেউ বা কোনো পরিচিত মাধ্যম যদি বলে এই ধরনের কাজে আপনাকে ফ্রি ভিসা দেবে, আসা মাত্রই আপনাকে তাদের গ্রুপে অ্যাড করে তারা আপনাকে কাজ দেখে দেবে, আস্তে আস্তে আপনি পরিচিত লাভ করে ইচ্ছা করলেই কিন্তু এ ধরনের কাজ করতে পারেন। এখন আপনাদেরকে আমি বলবো কাজের ভিসায় বেতন কত হয়। দেখুন, সাধারণ বেতন আপনি যদি লেবার বা ক্লিনার হন তাহলে বারোশো থেকে পনেরোশো রিয়ালের মধ্যে হবে। আপনার যদি অভিজ্ঞতা থাকে, মানে স্কিল্ড ওয়ার্কার, আপনার যদি পূর্বের অভিজ্ঞতা থাকে এবং সৌদি আরবে এসে ওই একই ধরনের কাজ করেন, সেক্ষেত্রে পনেরোশো থেকে পঁচিশশো রিয়াল পর্যন্ত বেতন হতে পারে। এবং আমি আগেই বলেছি, যারা ড্রাইভারের কাজে আসবেন, বিশেষ করে ভারী এবং হালকা ড্রাইভার, তাদের বেতনও কিন্তু চোদ্দশো থেকে দু হাজার রিয়াল হয়ে থাকে। এর সাথে কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান আপনার ওভারটাইম, ফ্রি থাকা, ফ্রি খাবার, ফ্রি ইকামা অনেক কিছু দিয়ে থাকে।
এবং অরিজিনাল কাজের ভিসায় সুবিধা কি কি? দেখুন, অরিজিনাল কাজের ভিসায় সুবিধা হচ্ছে লিগ্যাল কাজ, ইকামা পাবেন, পুলিশ রেইডের ভয় নেই, দীর্ঘ সময় থাকার সুযোগ, ভালো করলে কোম্পানি চেঞ্জ সম্ভব কিছু শর্তে। কাজের ভিসায় যাওয়ার আগে বা আসার আগে যে বিষয়ে চেক করবেন, আপনার স্পন্সর, কপিল ভেরিফাই, কাজের নাম, প্রফেশন মিলছে কিনা, কন্ট্রাক্ট পেপার আছে কিনা, মেডিকেল এবং বায়োমেট্রিক ঠিক মতো, না মিললে যাবেন না। কাজের ভিসা নিয়ে যেসব ভুল করবেন না: ভিসা ফ্রি বলে টাকা দেওয়া, ভিজিট ট্যুরিস্ট দিয়ে কাজ করা, কপি কন্ট্রাক্টে সই করা, দালালের কথায় অন্ধবিশ্বাস। দু হাজার ছাব্বিশ সালে কাজের ভিসা কার জন্য সবচেয়ে ভালো? যারা সত্যিই কাজ করতে চান, যারা দুই তিন বছর বাইরে থাকতে পারবেন, যারা লিগ্যাল পথে আয় করতে চান। ভাই, বিদেশে আসার ক্ষেত্রে ভুল ভিসা জীবন নষ্ট করে দেয়, আর সঠিক ভিসা যদি আপনি চিনে আসতে পারেন আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।